আজি আমাৰ বৰাক নদীৰ শিলঘাটত এটা নতুন দলঙৰ আধাৰশিলা স্থাপন হ'ল। এই দলংটো হৈ গ'লে আমি লক্ষীপুৰ টাউনলৈকেও যাব পাৰিম, বহুত ডাঙৰ এটা কমিউনিকেশ্যন খুলি যাব। ব্ৰিজটোত সাতাশী কোটি টকা অসম চৰকাৰে চেংচন কৰিছে আৰু দুই বছৰৰ ভিতৰত এই ব্ৰিজটো আমি কাম কমপ্লিট কৰিম।
আৰু এটা কথা হ'ল যে বৰাকত যে আৰু এখন মধুৰাৰ ওপৰত আৰু এখন ব্ৰিজ হ'ব,
মধুৰাঘাটৰ ওপৰতো একটা ব্রিজ হবে।
আপনার তিনি দিনের কি কি প্রোগ্রাম আছে?
আচ্ছা, কি কি প্রোগ্রাম আছে ডিসি কে জিজ্ঞাসা করেন।
উনি দুই হাজার এক সালে আমাদের এমএলএ নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন, নির্বাচনের ম্যানিফেস্টোতে ছিল যে আমাদের শিলঘাট ব্রিজ হবে। তো আমরা বিধায়ককে <clears throat> বহুবার অনুরোধ করেছি, উনি আমাদের সিএম স্যারকে অনুরোধ করেছেন এবং ওনার প্রচেষ্টায় আজকে আমাদের যে ব্রিজ পেয়েছি আমরা অত্যন্ত <clears throat> আনন্দিত। আজকে আমাদের জন্য একটা রেড লেটার ডে। এই অঞ্চল তোরা সোনাই, বাঁশকান্দি, লক্ষ্মীপুর, বিন্নাকান্দি এই অঞ্চলে প্রায় দু লক্ষ মানুষের যোগাযোগের উন্নতি হবে। এর জন্য আমরা মুখ্যমন্ত্রী এবং বিধায়কের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।